Economics পড়ার সঙ্গে আমাদের অনেক কিছুই যুক্ত, তাতে তুমি economics সাবজেক্ট পড়ো অথবা না পড়ো। যেমন সরকার কোনো পলিসি নিলে তার প্রভাব আমাদের জীবনে পড়ে, সেই বিষয়টা কিন্তু ইকোনমিক্সের বিভিন্ন যে স্টেজ আছে, প্রোডাকশন লাইন আছে, উৎপাদন আছে, ভোগ আছে, মার্কেট আছে, এগুলোর ক্ষেত্রেও পড়ে। বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাতে এখনকার আলোচিত যে বিষয় সেইটার ওপরেই একটু মডেল তৈরি করে আমি দেখানোর চেষ্টা করব যে যে ঘটনা ঘটছে চারিদিকে তার প্রভাব আমাদের ইকোনমিতে বা আমাদের জীবনে কি পড়তে পারে। আমরা সকলেই জানি, বা যারা জানো না তারা শুনে নাও, একটা মানুষ যা ইনকাম করে, আয় করে, মানে আমি বা তুমি বা তোমার বাবা যে আয় করে সেই আয়টা হয় সে ভোগ করে, নয় সে সঞ্চয় করে। এর জন্য economics পড়ার দরকার হয় না, এটা সকলেই জানে। আমার যে টাকাটা আয় করি সেটা হয় আমি ভোগের কাজে লাগাই, নয় সঞ্চয়ের কাজে লাগাই। যদি এর বাইরে কিছু করার থাকে সেটা কি, তোমাদের যদি কেউ করে থাকো তাহলে বলবে। তাহলে এটা একটা মানুষের হতে পারে, ঠিক আছে। তেমনি যদি অজস্র মানুষ, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনসংখ্যাকে নেওয়া হয়, তাহলে সে যা আয় করে সেটাকে ভোগ করে অথবা সঞ্চয় করে। এখন এই আয়টাকে বলা হবে জাতীয় আয়, যাকে ওয়াই দিয়ে দেখানো হয়, ক্যাপিটাল ওয়াই দিয়ে। তাহলে এবং ভোগকে দেখানো হয় সি দিয়ে এবং সঞ্চয়কে দেখানো হয় এস দিয়ে। এবার ইকোনমিক্যালি একটা প্রমাণিত যে টাকাটা সঞ্চয় করা হয় সেই টাকাটা আলটিমেটলি বিনিয়োগ কাজে ইউজ করা হয়। এই জন্য এই সঞ্চয় সমান বিনিয়োগ হয়, এটা প্রমাণিত। আপাতত আমি এটুকুনির জন্য এখানে আয় লিখছি। এবং একটা দেশ, ধরে নিচ্ছি ভারতবর্ষ কোনো দেশের সঙ্গে যুক্ত নয়, পুরোপুরি বদ্ধ অর্থনীতি, সেখানে আর একটা খরচা হয়, মোট যেটা আয় হয় সেটা হলো সরকারের, যেটাকে জি দিয়ে দেখানো হয়। তাহলে এই মোট আয়কে হয় ভোগ করবে, বিনিয়োগ করবে, অথবা সরকার নিজে ব্যয় করবে, সরকারের যেটা আয় হবে। এখন এইটাকে যদি অন্য একটা সাপেক্ষে দেখি, এই জাতীয় আয়কে যদি আমরা চাহিদার সাপেক্ষে দেখি, এটাকে বলা হয় সামগ্রিক চাহিদা। চাহিদা এটাকে ইংরেজিতে বলা হয় এগ্রিগেট ডিমান্ড। এটা সমান কি? C plus I plus G, দেশটা বদ্ধ। এখন হঠাৎ করে সরকারের যদি মনে হয় বা কোনো কারণবশত যদি হঠাৎ করে সরকার তার ব্যয় জিটাকে প্রচুর পরিমাণে কমিয়ে দেয়, কি করে কমতে পারে? সরকার যদি মনে করে বাজেটে যে খরচাগুলো করছে সেটা প্রচুর কমিয়ে দিল, যে ভাতাগুলো দিচ্ছে সেটা প্রচুর কমিয়ে দিল, সরকারি প্রচুর এমপ্লয়মেন্ট যারা কাজ করে তাদেরকে যদি হঠাৎ করে ছাঁটাই করে দেয়, এরকমভাবে জি যদি কমে যায় তাহলে কি হবে সেটা দেখব। দেখো আমরা এখানে একটা মাইক্রো ইকোনমিক্স কনসেপ্ট লিখেছি, যেখানে এটা ডিমান্ড কার্ভ, এটা সাপ্লাই কার্ভ, এটা এদিকে কোয়ান্টিটি মাপছি, এদিকে প্রাইস মাপছি, এটা মাইক্রো ইকোনমিক্সে। কিন্তু এই ছবিটা একটু অন্যভাবে যদি স্কেলটা চেঞ্জ করে দেবো, যখন এদিকে আমাদের ওয়াই মাপবো মানে জাতীয় আয়, এদিকে আমাদের প্রাইস লেভেল বা দাম স্তর মাপবো, তাহলে এদিকে এটা হয়ে যাবে aggregate demand curve, A D curve, এবং এটা হয়ে যাবে aggregate supply curve, A S curve, এবং এটা আমাদের ইকুইলিব্রিয়াম প্রাইস লেভেল, মানে এই দামে পি জিরো দামে ওয়াই জিরো মানে একটা নির্দিষ্ট পরিমাণ দেশে ইকোনমি উৎপাদন করবে এবং চাহিদা যোগান সমান হবে। এটা হচ্ছে নর্মাল সিচুয়েশন। এবার যদি জি কমে যায় হঠাৎ করে, দেখো কেমন সিরিজ অফ কানেকশন, যারা যাদের চাকরি যাচ্ছে বা সরকার যদি হঠাৎ করে ইনকাম মানে তার ব্যয় কমিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? যাদের চাকরি গেল, তাহলে জি যদি কমে কি হবে? আমরা জানি এডি বা এইটা সমান C plus I plus G, মানে ধরে নেন এটা এটা হলো একশো সমান একশো টাকা যদি ইনকাম চাহিদা হয় বা এদিকে ডিমান্ড হয়, তাহলে কি হবে? কত থেকে আসছে? ভোগ ভোগের জন্য সে ইউজ করছে সিক্সটি ষাট টাকা, বিনিয়োগের জন্য সে ইউজ করছে কত টাকা না ধরে নিচ্ছি তিরিশ টাকা, আর জি সমান দশ টাকা, তাহলে এটা এগ্রিগেট ডিমান্ডের সঙ্গে এটা মিলে যাচ্ছে। এখন যদি এইটা কমে দশটা থেকে থেকে পাঁচ হয়ে যায়, এটা যদি কমানো হয় এবং এটা যদি পাঁচ হয়ে যায়, পাঁচ তিরিশ, এটা যেমন আছে তাই আর রইলো, দিয়ে এটা নাইনটি ফাইভ হয়ে গেল, তাহলে দেখো এগ্রিগেট ডিমান্ড কমে গেল। এগ্রিগেট ডিমান্ড কমা মানে কি? এগ্রিগেট ডিমান্ড রেখা বাঁ দিকে শিফট করবে, আমরা জানি চাহিদা কমলে চাহিদা রেখা বাঁ দিকে শিফট করে, তাহলে এগ্রিগেট ডিমান্ড কমলো। এগ্রিগেট ডিমান্ড করলে নতুন ইকুইলিব্রিয়াম পয়েন্ট হলো এইটা, তো দামও কমে গেল, আউটপুট কমে গেল, তাহলে পি ওয়ান হলো এটা, ওয়াই ওয়ান হলো, ঠিক আছে। এবারে সিরিজটা দেখো কিভাবে কাজ করবে। দেখো জি যদি কমে তাহলে কি হবে? জি কমলে, জি যদি কমে কি হবে না প্রাইস কমবে, এবং এখান থেকে কি আরেকটা কি না ওয়াইও কমবে, প্রাইসও কমবে এবং আউটপুটও কমবে। হুম, প্রাইস কমলো, আউটপুট কমলো। এখন আউটপুট যদি কমে তাহলে এখান থেকে কি হবে? আউটপুট যদি কমে, যে উৎপাদন যা হচ্ছিল সেটা যদি কমে যায় তাহলে কি হবে? কারখানার মালিকেরা উৎপাদন যদি কমিয়ে দেয় তাহলে তারা কি করবে? উৎপাদন করতে চারটে জিনিস রাখে, জমি, জমি ল্যান্ড, জমি এন দিয়ে দেখাচ্ছি, লেবার এল দিয়ে, ক্যাপিটাল কে দিয়ে এবং অর্গানাইজেশন, এই চারটে নিয়ে একটা উৎপাদন হয়। এখন যদি ওয়াই কমে যায় তা ইনস্ট্যান্ট একটা কোম্পানির মালিক যারা প্রোডাকশন করছিল তাদের পক্ষে তো এই জমি ক্যাপিটাল অর্গানাইজেশন সঙ্গে সঙ্গে কমানো সম্ভব নয়। তারা সঙ্গে সঙ্গে কি করবে, লেবারকে কমাবে বা লেবারের ওয়েজকে কমাবে। তাহলে লেবারের ডিমান্ড কমবে বা ওয়েজ কমবে। এবার লেবারের ডিমান্ড যখনই কমবে, এই লেবারগুলো কারখানা বিভিন্ন কারখানায় কাজ করছে, তাদের কারখানাগুলোর প্রোডাকশন কমে গেছে বলে লেবারের ওয়েজ কমেছে অথবা লেবার এমপ্লয়মেন্ট অথবা লেবারকে ছাঁটাই করা হয়েছে। এর ফলে কি হবে, মার্কেটে যে সি এবং আই, বিশেষ করে সি কমবে এবং আইও কমবে। সিটাই ধরে নিচ্ছি, সি কমবে। সি কমা মানে কি, আবার এগ্রিগেট ডিমান্ড কমছে। তাহলে লেবার কমা মানে unemployment বাড়বে, বেকারত্ব বাড়বে। unemployment বাড়া মানে কি হবে, সি কমবে, তাহলে এটা আরও কমবে এবং জি কম, সি কমবে, সি কমার জন্য unemployment বাড়বে, তাহলে দেশে বেকারত্ব বাড়বে। এখানে দেখো এই যে প্রথম ডিমান্ড কমলো, তারপরে প্রাইস কমলো, আউটপুট কমলো, তখন কোম্পানি যারা আছে প্রোডাকশন তারা চাইবে দামটাকেও কমাতে, সাপ্লাইটাকেও কমিয়ে দিতে, ঠিক আছে। তাহলে এইভাবে unemployment জেনারেট হবে। আনএমপ্লয় এটাকে দেখো সহজ করে যদি আমি বলি যে এইটা একটা ছোট্ট মার্কেট, যে মার্কেটে ধরে নাও দশজন এমপ্লয়ি আছে, গভর্নমেন্ট এমপ্লয়ি, এক দুই তিন চার পাঁচ, ধরো দশজন এমপ্লয়ি আছে। এবার এখানে একটা বড় দোকান আছে, মুদিখানা দোকান। মুদিখানা দোকান তখন আমাদের পাড়ার মধ্যে সব জায়গায় থাকে। এখন এই দশটা লোকের যখনই কাজ চলে যাবে, তারা যে দ্রব্যগুলো ভোগ করছিল, কিন্তু গিয়ে এক কিলো তেল নিয়ে আসতো, ডিম মাছ সব কিছু নিয়ে আসতো মার্কেট থেকে, তাহলে তাদের না এখন চাকরি নেই, পয়সা নেই, ইনকাম বন্ধ, তাহলে আমি কি করবো, তাদের ডিমান্ড কমবে। তাদের ডিমান্ড কমবে। এবারে এই যে দোকানগুলো সেল হতো, বিক্রি হতো, সেই বিক্রি বা সেল কমে যাবে। বিক্রি বা সেল কমা মানে কি, তারা যেখান থেকে মালটা নিয়ে আসতো, পারচেস করতো, সেটাও কমবে। এবার যখন যেখান থেকে পারচেস করতো মানে তো কোনো প্রোডাকশন হতো, প্রোডাকশন যেখানে হয়েছে সে দেখবে যখন আমার বিক্রি হচ্ছে না, তাহলে আমি প্রোডাকশন কমাবো, তাহলে প্রোডাকশনও কমাবে। প্রোডাকশন কমানো মানে সেই কারখানায় যারা কাজ করতো তাদের লেবার যারা আছে তাদেরকে কমাবে। এর ফলে তাদের এই যে লেবার যারা কাজ ছাঁটাই হয়ে গেলো, তাদের ইয়ে করার ফলে মার্কেট আরও বেশি ডিমান্ড কমবে। তাহলে এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। এগুলো একটা শর্ট টার্ম ব্যাপার, কিন্তু এটা একটা ইকোনমির ওপর এইভাবে প্রভাব ফেলে। দেখো সমস্ত ঘটনার একটা ইকোনমিক ইমপ্লিকেশন, তাৎপর্য থাকে, আর্থিক একটা প্রভাব থাকে যেটা সুদূর প্রসারী হয়। তো এইটা হচ্ছে যদি হুট করে সরকার বা কোনো দেশের সরকার যদি মনে করো যে প্রচুর পরিমাণ লেবারকে আমি ছাঁটাই করে দেবো, প্রচুর পরিমাণ এমপ্লয়মেন্টকে কমিয়ে দেবো, আমার যে আন্ডারে যারা কাজ করছে তাদেরকে কাজ থেকে বরখাস্ত করে দেবো, এই সমস্ত ঘটনা ঘটলে তখন কিন্তু ইকোনমি আস্তে আস্তে কিন্তু ডাউনে যায়।
একটা কথা তোমরা হয়তো শুনে থাকবে, কোভিডের সময় আমাদের মাননীয় অর্থনীতিবিদ ডক্টর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় উনি নোবেল পেয়েছেন এবং উনি বলেছিলেন যে ইকোনমিকে কি করে তোলা যায়, অর্থাৎ ইকোনমি যখন ডাউনে চলে গিয়েছে তখন উনি বলেছিলেন গরিব মানুষদের হাতে টাকা দাও, অর্থাৎ সরকারকে বলেছিলেন তুমি স্বপ্রণোদিতভাবে গরিব মানুষদেরকে হাতে টাকা দাও, তো যাতে তাদের ক্ষমতা, ক্রয় ক্ষমতা বাড়ে। তাহলে এখানে হুট করে যদি প্রচুর মানুষের কাজ চলে যায় তাহলে ক্রয় ক্ষমতা কি হবে, কমে যাবে। তো কমে গেলে মানে আস্তে আস্তে তো তার যে মাল্টিপল ইফেক্টটা নিচের দিকে ঠেলে দেবে। ধরে নাও প্রায় তিরিশ হাজার লোক, তিরিশ হাজার লোক যদি ছাঁটাই করা হয় এবং তাদের মাইনে যদি পঞ্চাশ হাজার টাকা করে হয় তাহলে কত, পাঁচ তিনে পনেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একক দশক শত একটা দুটো তিনটে, প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা পার মান্থ ইকোনমি গভর্নমেন্ট যে এক্সপেন্ডিচার করছিল সেটা কমবে। তারপর ইকোনমির যে মার্কেটটা আস্তে আস্তে সংকুচিত হবে, শ্রিঙ্ক করবে। তো এটাই হলো, হুট করে যদি প্রচুর মানুষের চাকরি চলে যায় তাদের ক্ষেত্রে তাহলে মার্কেট কিভাবে রেসপন্স করবে। তোমরা যারা economics পড়ছো তারা আশা করি একটু বুঝতে পারবে, যারা পড়োনি তারা একটু মাথায় জিনিসটাকে খাটালেও তারাও বুঝতে পারবে। ধন্যবাদ। আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন মাইনরের ইকোনমিক্সের টিউশন পড়াই অনলাইনে। তোমরা যদি কেউ অনলাইনে টিউশন পড়তে চাও তো অবশ্যই আমার এই নাম্বারে কল করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।